এই ঠান্ডা গরমের মৌসুমে এখান থেকে যাচ্ছে ঈমান নিয়ে আজমির শরীফে, আর ফিরছে বেঈমান হয়ে, শিরিক করে, মাথা সিজদা করে। সেখানে গিয়ে সারা জীবন মসজিদে সিজদা করেছে, সেখানে গিয়েও মাথা ঠুকে দিয়েছে। মুসলমান জানে না যে কোনটা আল্লাহর দরবার, কোন জায়গায় মানুষকে সিজদা করতে হবে আর কোন জায়গায় করা যাবে না। আবার নাম দিয়েছে, আবার বলেছে, নাম দিয়েছে যে আজমির নাকি গরিবের হজ। বলছে সাতবার গেলি একবার হজের সওয়াব হয়ে যাবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। বলছে সাতবার গেলে একবার হজের সওয়াব হয়ে যাবে। গরিব মানুষ সে হজের জন্য এত টাকা, 5 লাখ টাকা, 4 লাখ টাকা কিভাবে জমা করবে? বছরে 10,000 টাকা করে জমা করলে একবার করে কোথায় যাওয়া যায়? আজমিরে যাওয়া যায়, গেলেই গরিবের হজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। শেষ জামানা বড় ফিতনার জামানা, ফিতনা আমাদেরকে গ্রাস করে নিয়েছে। 1500 বছর আগে আমার নবী বলেছেন শেষ জামানা এমন ভাবে ফিতনা মানুষকে গ্রাস করবে, সকালবেলা একজন মুমিন থাকবে, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে। আবার সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকাল হতে না হতে বেঈমান হয়ে যাবে। আমি বানিয়ে বলছি না, নবীর হাদিস বলছি, নবীর হাদিস বলছি।
আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ইউসবিহুর রাজুলু মুমিনান, সকালবেলা একজন মানুষ মুমিন থাকবে, ওয়ুমসিউ কাফিরান, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে, ওয়ুমসিউ মুমিনান, সন্ধ্যাবেলা ঈমানদার হয়ে থাকবে, ওয়ুসবিহু কাফিরান, সকাল হতে না হতে ওই মানুষটা বেঈমান হয়ে যাবে।
সেই ফিতনার জামানা এই জামানা চলছে না, চলছে না?
আল্লাহ নবী বলেন, ইয়াবিউ দীনাহু বিআরযিম মিনাদ দুনিয়া, তার দ্বীনকে, তার ইসলামকে, তার ঈমানকে দুনিয়ার পরিবর্তে বিক্রি করে দেবে।
দুনিয়ার সামান্য স্বার্থের জন্য মানুষ ঈমানকে বিক্রি করে দেয়। রাজনীতি করতে গিয়ে একটুখানি ভোট পাওয়ার জন্য, মানুষের মনটাকে একটু জয় করার জন্য কোথায় চলে যায়? মন্দিরে চলে যায়, পূজায় চলে যায়, গিয়ে সেখানে শিরকি কথাবার্তা বলতে শুরু করে দেয়।
সামান্য স্বার্থের জন্য মানুষ দিনকে বিক্রি করে দেয়। এই জামানায় আমাকে আপনাকে বাঁচতে গেলে 1500 বছর আগে আমার নবী একটাই পথ আমাকে আপনাকে দেখিয়ে দিয়ে গেছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জানিয়ে দেন, ও আমার উম্মত উম্মতি,
আমি চিরজীবন তোমাদের কাছে থাকবো না, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমি দুনিয়া থেকে আমার আল্লাহর ডাকে চলে যাব, কিন্তু তোমাদের কাছে দুটো জিনিস এমন ছেড়ে গেলাম, দুটো জিনিস আমি এমন রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা যতদিন পর্যন্ত সেটাকে মজবুত করে ধরবে, যতদিন পর্যন্ত সেটাকে ধরে রাখবে, তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, কেউ তোমাদেরকে গোমরাহ করতে পারবে না, কেউ তোমাদেরকে জাহান্নামী বানাতে পারবে না। সেই দুটো জিনিসের নাম কি? একটার নাম হলো কিতাবুল্লাহ, একটার নাম হলো আল্লাহর কিতাব পবিত্র কোরআন, আর দ্বিতীয়টার নাম হলো ওয়াসুন্নতি, আমি নবী আমার সুন্নাত। একদিকে আল্লাহর কিতাব থিওরি হিসাবে মেনে নেবে, অপরদিকে আমি নবী আমার জীবন আদর্শটা, আমার আখলাক, আমার চরিত্র, আমার 63 বছরের আদর্শ, আমার 63 বছরের জীবন, এটাকে তোমরা প্র্যাকটিক্যাল হিসাবে নিজের জীবনে মেনে নেবে, তোমরা কখনো কখনো পথভ্রষ্ট হবে না।
আমাদেরকে দেখিয়ে দিয়েছেন রাস্তা, আর কোন রাস্তায় আমরা চলছি। কোরআনের কাছে আসা আমরা ভুলে গিয়েছি, কোরআনকে ছেড়ে দিয়েছি, নবীর সুন্নাতকে ছেড়ে দিয়েছি। আজকে মুসলমান কেন এত লাঞ্ছিত? আজকে মুসলমানকে দেখলে মানুষ মুসলমানের নাম দিয়েছে টেররিস্ট, মুসলমানের নাম দিয়েছে জঙ্গি, মুসলমানের নাম দিয়েছে দেশদ্রোহী। আজকে মুসলমান লাঞ্ছিত হওয়ার পিছনে অন্যরা তো, ইসলাম বিদ্বেষীরা তো আমাদের আমার আপনার বিরুদ্ধে তারা বিভিন্ন রকম ষড়যন্ত্র তো করছে, ও কথাটা এক সাইডে রাখলাম, কিন্তু আমি আপনি নিজে ইসলাম থেকে দূরে সরার কারণে, নবীর সুন্নাত থেকে দূরে সরার কারণে আজকে আমরা লাঞ্ছিত অপমানিত হয়েছি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ফামান তাবিআ হুদায়া, যতদিন পর্যন্ত যে বা যারা আমি আল্লাহ আমার কিতাব, আমার হেদায়াত, আমার কোরআনকে যারা অনুসরণ করবে, আমার কোরআনকে মেনে নেবে, আমার কোরআনকে ফলো করে চলবে, ফালা খাউফুন আলাইহিম, তাদের জীবনে কোনো রকমের কোনো ভয় থাকবে না, দুনিয়ার জীবনে কোনো ভয় থাকবে না, কবরের জীবনে কোনো ভয় থাকবে না, হাসরের জীবনে কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো চিন্তাও থাকবে না, তারা জাহান্নামে যাবে না জান্নাতে যাবে, কোনো রকমের চিন্তা তাদের থাকবে না। আমি আল্লাহ তাদের চিন্তা মুক্ত, ভয় মুক্ত ইহকাল ও পরকালে সফলতা দান করে দেব।
কিন্তু সেই কোরআন আজ আমরা মানি না। কত বড় হতভাগা জাতি আমরা, একটু চিন্তা করুন। কোরআন আজ আমার আপনার সবার বাড়িতে আছে না নেই? আছে না নেই? আরে যে যেমন মুসলমান হোক তার বাড়িতে কোরআন আছে, ঠিক না? কিন্তু কোরআন কোথায় রেখে দিয়েছি? আলমারির মাথায়। সারা বছরে একবারও খোলা তো দূরের কথা, হাত লাগানোর পর্যন্ত তৌফিক হয় না। এমন মুসলমান কি এই এলাকায় নেই যে আজ পর্যন্ত, জন্ম থেকে আজ পর্যন্ত কোনোদিন কোরআনটাকে একবার আল্লাহর কিতাব বলে ভালোবেসে কোনোদিন চুম্বন করেনি? আছে না নেই এরকম মুসলমান? আজ পর্যন্ত কোনোদিন কোরআনটাকে বুকের সঙ্গে লাগিয়ে নেয়নি, যেটা আল্লাহর কোরআন, এটা আল্লাহর কিতাব, এটা সবথেকে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, সবথেকে দামি জিনিস। কি জিনিস আমাদেরকে দিয়েছিলেন? আমাকে আপনাকে জান্নাতে যাওয়ার সব রাস্তা এই কোরআনের মাধ্যম দিয়ে খুলে দিয়েছিলেন। আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নেকির খাজানা দিয়েছিলেন কোরআন।
আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবী আমার জানিয়ে দেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে ব্যক্তি কোরআনের একটা অক্ষর পড়ল, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় একটা নেকি লিখে দিলেন, আর একটা নেকির বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10-10টি নেকি লিখে দেন। নবী আমার বলেন, লা কুলু আলিফ লাম মিম হারফুন, আমি বলবো না আলিফ লাম মিম একটা অক্ষর, ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন, বরং আমার উম্মাত উম্মতি শুনে রেখে দাও, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। আপনি আলিফ লাম মিম এতটুকু শব্দ পড়ে নিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা অক্ষরের বিনিময়ে 10-10টা নেকি দিয়ে আপনার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন 30টি নেকি লিখে দিলেন। আল্লাহ নবীর সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ভালোবাসায়, নবীর মহাব্বতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিরে ঘুম ভেঙে গেল। নবীর ভালোবাসায় বেলাল দৌড়াতে থাকে, সিরিয়া থেকে দামেস্ক থেকে দৌড়াতে থাকে মদিনার পথে। মদিনায় দৌড়াতে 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 মদিনায় এসে হাজির হয়ে গেলেন। মদিনায় এসে হাজির হয়ে গিয়ে আল্লাহর নবীর রওজা মুবারকের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আল্লাহর নবীর রওজা মুবারকের পাশে বসে বসে ফুপিয়ে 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 কান্না শুরু করলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমি আপনার কাছ থেকে চলে যাই নাই। আমি
আমার মদিনাতে থাকাটা বড় অসম্ভব হয়ে গিয়েছিল। আমি বেলাল আজান দিলে তো আমি বেলাল আজান দিলে আপনি তো আর নামাজ পড়ান না, আমি বেলাল আজান দিলে আপনি তো আর নামাজ পড়াতে বার হন না, আমি বেলাল মদিনার রাস্তায় চললে আপনি তো আর মদিনার রাস্তায় চলাফেরা করেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাই আমি বেলাল মদিনা ছেড়ে চলে গিয়েছিলাম। হুজুর আমার বিয়াদবি মাফ করে দিন, হুজুর আমার বিয়াদবি মাফ করে দিন, হুজুর আমার বিয়াদবি মাফ করে দিন। বেলাল টুকরে টুকরে বাচ্চার মতো নবীর রওজাকে জড়িয়ে ধরে কান্না শুরু করেছেন। আল্লাহর নবীর সাহাবারা বেলালের কান্না শুনে মসজিদে নববীতে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়ার পরে দেখে বেলাল কান্না করে। বেলালকে জড়িয়ে ধরে নবীর সাহাবারা কান্না শুরু করেছেন। নবীর সাহাবারা কান্না শুরু করেছেন আর বেলালকে তারা আবেদন করতে শুরু করেন, আযিন ইয়া বেলাল, আযিন ইয়া বেলাল, আযিন ইয়া বেলাল। বেলাল একটা বারের জন্য মদিনার মসজিদে আপনি আজান দিন। ও আল্লাহর নবীর সাহাবা বেলাল, কতদিন হয়ে গেল? 6 মাস হয়ে গেল আপনি আমাদের থেকে, আমাদের ছেড়ে মসজিদে নববী ছেড়ে আপনি চলে গেছেন। বেলাল 6 মাস হয়ে গেল আপনি মসজিদে নববী ছেড়ে চলে গেছেন। বেলাল একটা বারের জন্য আজান দিন। আপনি যদি আজান দেন, রসুলের জামানা, নবীর জামানার কথা আমাদের স্মরণ হয়ে যাবে। আর আমাদের যখন নবীর জামানার কথা স্মরণ হয়ে যাবে, আমরা নবীর ভালোবাসায় একটু কান্না করতে পারবো। বেলাল একটু আজান দিন। হযরতে বেলালকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রিকোয়েস্ট করেন, বেলাল আজান দাও। না না না, আমি আজান দিলে কি আমার নবী কি নামাজ পড়াবে বলো? আমি আজান দিলে কি আমার নবী নামাজ পড়াবে? না, তাহলে আমি আজান দিতে পারবো না। হযরত ওমর বলেন, আযিন ইয়া বেলাল, বেলাল একটা বারের জন্য আজান দাও। হযরত বেলাল বলেন, না না না, আমি আজান দিলে আমার নবী তো নামাজ পড়াবে না, অতএব আমি আজান দেব না। এমন করে সাহাবায়ে কেরাম একের পরে এক, একের পরে এক বলতে থাকেন। বেলাল কারোর কথা শোনে না।
বেলাল শুধু how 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 করে কাঁদতে থাকেন। আল্লাহর নবীর সাহাবারা মশওয়ারা করলেন। এবার তারা মশওয়ারা করে হযরতে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর দুই কলিজার টুকরার কাছে চলে গেলেন। হাসান হোসাইনের কাছে গিয়ে বললেন, ও আল্লাহর নবীর দৌহিত্র, ও আল্লাহর নবীর কলিজার টুকরা হাসান, ও আল্লাহর নবীর কলিজার টুকরা হোসাইন, তোমরা দুই ভাই যদি বেলালের কাছে রিকোয়েস্ট করো, বেলালের কাছে যদি আবেদন করো, নিশ্চিত নিশ্চিত বেলাল তোমাদের রিকোয়েস্ট, তোমাদের আবেদনকে ফেলতে পারবে না। কেন? বেলাল জানে যেটা নবীর নাতি, নবীর কলিজার টুকরা। অতএব যখন হাসান হোসাইন যখন বেলালের কাছে রিকোয়েস্ট করবে, আবেদন করবে, তখন আর বেলাল তাদের কথাকে ফেলতে পারবে না। হযরতে বেলাল দাঁড়িয়ে আছেন, হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই দুই দিক দিয়ে এসে বেলালকে জড়িয়ে ধরেছেন আর কান্না করতে শুরু করেছেন আর বলতে শুরু করেছেন, আযযিন ইয়া বেলাল, বেলাল একটা বারের জন্য আজান দেন, আপনি আমার নানা জানকে ছেড়ে চলে গেছেন, নানা জান ছেড়ে আমাদের থেকে আমার নানা জান ইন্তেকাল করে চলে গেছেন, আর আপনিও আমাদের ছেড়ে চলে গেছেন। আজকে যদি আপনি আজান দেন, আজকে মদিনার সাহাবাদের আমার নানার কথা স্মরণ হয়ে যাবে, নানার জামানার কথা স্মরণ হয়ে যাবে। বেলাল একটাবার আজান দেন। হযরত বেলাল আর কথা ফেলতে পারেন না। আল্লাহ নবীর সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিতে উঠলেন, কান্না করতে করতে আযান দিতে উঠলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বেলাল আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে শেষ করলেন। এবার বেলাল বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করে দিলেন। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল যেই বলতে যান অমনি বেলালের আওয়াজ বন্ধ হয়ে যায়। হযরতে বেলাল অঝর নয়নে কাঁদতে শুরু করেন। বেলাল কাঁদতে কাঁদতে মসজিদে নববীর মিনার থেকে
বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরতে বেলাল আর আজান সমাপ্ত করতে পারেন না। যতবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেন, ততবার বেলাল বেহুশ হয়ে পড়ে যান। আল্লাহর নবীর সাহাবা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনের থেকে, নিজের সব কিছুর থেকে আমার নবীকে সব থেকে বেশি ভালোবেসেছিলেন।
এটাই ছিল আমার নবীর সাহাবার ভালোবাসা। সেই নবীর রাস্তায় একটাই রাস্তা আমার আপনার, সেই নবীর ভালোবাসা। পিছনে লেখা আছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা শুধু লেখাই থাকলে হবে না, অন্তরে ঢুকাতে হবে? অন্তরে ঢুকাতে হবে। এটা শুধু মুখে থাকলে হবে না, অন্তরে জায়গা দিতে হবে। তবেই আমি আপনি সেদিন আমার আপনার জন্য জান্নাতের রাস্তাটা সহজ হয়ে যাবে।
আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ওয়া ইন্নী খাব্বাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি কিয়ামা। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জানিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীকে একটা বিশেষ দোয়া দিয়েছেন, একটা দোয়ার অফার দিয়েছেন। সেই দোয়াটা যখনই করবেন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা নবীর দোয়াকে কবুল করে নেবেন।
একটা একটা করে অফার আল্লাহ পক্ষ থেকে নবীদেরকে দিয়েছেন। নবী যখনই হাত তুলবেন, ওই দোয়াটা যখনই করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেবেন। সঙ্গে সঙ্গে অ্যাকশন, সঙ্গে সঙ্গে কাজ।
আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, ও আমার উম্মত উম্মতি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, লিকুল্লি নবিয়্যিন দাওয়াতুম মুস্তাজাবাতুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবীকে একটা বিশেষ দোয়া দিয়েছেন, যখনই সেই দোয়াটা করবেন সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সেই দোয়াটা কবুল করে নেবেন। ওয়া ইন্নী খাব্বাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। এ আমার উম্মত উম্মতিরা, আমাকেও আল্লাহ সেই দোয়ার অফার দিয়েছেন, আমাকেও সেই দোয়ার অফার দিয়েছেন, কিন্তু আমি দুনিয়ায় কোনো কাজের জন্য আমি তায়েফের জমিনে মার খেয়েছি, আমি তায়েফের জমিনে রক্তাক্ত হয়েছি, তারপরেও আমি সেই দোয়াটা করি নাই। আমি ওহুদের প্রান্তরে আমার দন্দন মুবারক শহীদ হয়েছে, আমার হাজার হাজার সাহাবা আমার সামনে জীবনকে কুরবান দিয়েছে, শাহাদাত বরণ করেছে, তারপরেও আমি নবী সেই দোয়াটা কোনোদিন ব্যবহার করি নাই। ওয়া ইন্নী খাব্বাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। এ আমার উম্মত উম্মতিরা শুনে রেখে দাও, কিয়ামতের দিনে কঠিন সময়ে যখন বাপ তার সন্তানের হবে না, সন্তান তার বাপের হবে না, মা তার সন্তানের হবে না, সন্তান তার মায়ের উপকার করবে না, সেই দিন আমি নবী আমার উম্মতকে সুপারিশ করব বলে সেই দোয়াটা আমি নবী আমার আল্লাহর কাছে গুছিয়ে রেখে দিয়েছি। সব নবীরা সেই দোয়াটা দুনিয়াতে বিপদে পড়ে ব্যবহার করেছে। নবী মুসা আলাইহিস সালাম, পিছনে ফেরাউন, সামনে লোহিত সাগর, পিছনে ফেরাউনের সশস্ত্র বাহিনী। মুসা আলাইহিস সালাম সেই দোয়াটা ব্যবহার করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাস্তা বার করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আগুনে ফেলা হবে, সঙ্গে সঙ্গে দোয়া করলেন, আগুনটাকে আল্লাহ তাআলা জান্নাতের ফুলের বাগান বানিয়ে দিলেন। আল্লাহ নবী বলেন, আমি সেই দোয়াটা আমার উপকারের জন্য, আমার ব্যবহারের জন্য আমি এই দুনিয়াতে করি নাই, এ আমার উম্মত তোমার জন্য আমি গচ্ছিত করে রেখেছি, গুছিয়ে আল্লাহর কাছে জমা করে রেখেছি। কিয়ামতের দিনে তুমি যখন বিপদে পড়বে কেউ তোমার পাশে দাঁড়াবে না, আমি নবী সেই দিনে আমার উম্মতকে সুপারিশ করব এই দোয়ার মাধ্যম দিয়ে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন ভালোবেসেছেন আমার আপনার মতো হতভাগা উম্মাতকে। আর আমি আপনি কি করেছি? আজকে মুসলমান মুসলমান মানে ভুলে গেছে মুসলমান নবীর পথ কোনটা আর শয়তানের পথ কোনটা। দিনে দিনে মানুষ ঈমান ছেড়ে শিরকের দিকে ধাবিত হচ্ছে। হাজার হাজার মানুষ মুসলমান ঈমান ছেড়ে শিরকের দিকে ধাবিত হচ্ছে।